হ্যালো ভিউয়ার্স, আবারও একটি ভিডিও নিয়ে হাজির হইলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মিনি কিবোর্ড কম্বো মাউস এবং কিবোর্ড রয়েছে। আর এটির মডেল হচ্ছে K M nine zero one, K M নয়শো এক। এই যে দেখতে পাচ্ছেন কিবোর্ডটি, এবং এখন আমি এটি আনবক্সিং করব এবং ব্যবহার করে আপনাদের দেখাবো এটি কীভাবে ব্যবহার করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মাউস রয়েছে এবং এই যে কিবোর্ড, ছোট্ট কিবোর্ড। আর এটি আপনারা কিভাবে মোবাইলে ব্যবহার করবেন এটি দেখাবো আপনাদের কাছে। যাদের কম্পিউটার নেই তারা মোবাইলের মাধ্যমে টাইপিং প্র্যাকটিস করতে পারেন। এবং এটির মধ্যে রয়েছে একটি ছোট্ট পেন্সিল ব্যাটারি, যদি আপনাদের দেখায়, এই যে। এবং মাউসের মধ্যেও রয়েছে একটি ছোট্ট ব্যাটারি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি ব্যাটারি লাগবে। এবং এই মাউসের সাথে একটি অ্যাডাপ্টার রয়েছে, এই মাউসের ভিতরে ছিল এই ছোট্ট অ্যাডাপ্টার, এটি মোবাইলের সাথে কানেক্ট করতে হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে মোবাইল রয়েছে। এই মোবাইলটি হচ্ছে টাইপ সি এবং এটি হচ্ছে ইউএসবি টাইপ অ্যাডাপ্টার। এই কারণে আপনাদের একটি কনভার্টার লাগবে মোবাইলে ব্যবহার করার জন্য। আর আপনারা যদি কম্পিউটার কিংবা ল্যাপটপে ব্যবহার করতে চান তাহলে কোনোটি লাগবে না, জাস্ট এটি প্লাগ করে দিবেন এবং টাইপিং এবং মাউসের কাজ শুরু করে দিয়ে দিবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি অ্যাডাপ্টার নিয়েছি টাইপ সি, যেহেতু আমার মোবাইলটি একটি টাইপ সি। এটি আপনারা এইভাবে প্লাগ ইন করে দিবেন। প্লাগ ইন করার পর ফাইনালি মোবাইলের মধ্যে প্লাগ ইন করে দিবেন। আমি প্লাগ ইন করে দিলাম, দেওয়ার পরে আমি চলে আসলাম মোবাইলে। এই এখানে একটি নোটিফিকেশন চলে আসছে, কনফিগার ফিজিক্যাল কিবোর্ড, এখানে আপনারা প্রেস করে দিয়ে দিবেন। দেওয়ার পরে এটি অটোমেটিকলি নিয়ে নেবে। আমি এখন টাইপিং টেস্ট করে দেখব আসলে এটি কাজ করে কিনা মোবাইলের মাধ্যমে। আমি চলে আসলাম আমার নোটপ্যাডে, তারপর এডিট। এখন আমরা দেখব আসলে এটি কতটুকু কাজ করে, সেটাই দেখার বিষয়। এবং আমি আমার মাউসেও চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের কিন্তু মাউস চলছে, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আবারও একটু জুম করে আপনাদের দেখাচ্ছি।
এখন যদি দেখেন এই যে মাউস, মাউসের রাইট বাটন ক্লিক করলে এটি কিন্তু বেগে চলে আসে। আবারও আমি হোম বাটনে ক্লিক করছি, এই যে দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম হোম বাটনে। এখান থেকে আবারও লেফট বাটন ক্লিক করলে এটি কিন্তু ওকেতে হয়ে যায়। আমি আবার নোটপ্যাডে ক্লিক করলাম, ক্লিক করার পরে প্লাস, আবার নোটপ্যাড ওপেন করলাম। এখন আমরা টাইপিং করে দেখব আসলে কতটুকু আসলে কাজ করে কিনা, সেটাই দেখার বিষয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে, একটু টাইপ করে দেখি। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সুন্দরভাবে কাজ করছে। এই যে আমি টাইপ করে দেখলাম এটি কিন্তু সুন্দরভাবে কাজ করছে। এবং এটিতে আপনারা শিফট বাটন কাজ করে, অর্থাৎ বড় হাতের টাইপ করতে চাইলে শিফট প্রেস করে যদি আপনারা প্রেস করেন তাহলে বড় হাতের হয়, এবং ক্যাপস লক চাপলেও এটি কিন্তু সম্পূর্ণ লেখা বড় হয়। এবং এখানে আমি দেখেছি ফাংশন কিগুলো এখানে কাজ করে না, শুধুমাত্র শিফট, তারপরে ক্যাপস লক অর্থাৎ বড় ছোট করার জন্য যেটা দরকার হয় এটি কাজ করে, তারপরে ব্যাক বাটন, এন্টার বাটনও কাজ করে, অর্থাৎ ফাংশন কি বাদে সব কাজ করা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
এইভাবে আপনারা মোবাইলের মধ্যে টাইপিং শিখতে পারেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ প্রত্যেককে।